হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে হচ্ছে নারাপোড়া। তো আজকে আমরা সবাই মিলে একটু ছোট্ট করে ন্যাড়াপোড়ার আয়োজন করেছি, পাড়ার আর কি সবাই কাকিমারা মিলে। তো দেখো এই যে আমাদের এই ছোট্ট আয়োজন, এখানে হচ্ছে একটু ন্যাড়াপোড়া করব, সব বাচ্চারা মিলে আনন্দ করবে। কারণ হচ্ছে একটুখানি না করলে না ভালো লাগে না। তো যাই হোক, দেখো মা কাকিমারা মিলে সব আয়োজন করেছে। আর এই যে আমার ছেলে তো খুব আনন্দ পাচ্ছে। ন্যাড়াপোড়া যেই বলেছে আগুন হবে, ও তো আরও আনন্দ। তারপরে এই যে নাচানাচি করছে, মা করতাল বাজাচ্ছে, তো গান হচ্ছে। এবার হচ্ছে ফাইনালি আগুনটা জ্বালানোর পালা। তো এত হাওয়া হচ্ছিল কিছুতেই আগুনটা জ্বলছিল না। তো এই যে ফাইনালি আগুনটা জ্বালানো হয়েছে। এবার হচ্ছে এই যে আগুনটা জ্বলে গেল। এই দেখো দারুণ হয়েছে।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নারাপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
দেখো কি সুন্দর আমাদের আগুনটা উঠেছিল, কিন্তু একটু ভয় পাচ্ছিলাম। কারণ কি এই যে প্যান্ডেলের বাঁশগুলো দেখছো না, এটা হচ্ছে বাবানের জন্মদিনের বাঁশ, মানে প্যান্ডেলের বাঁশ আর কি। তো জন্মদিন হয়েছে আজ থেকে প্রায় 1.5 মাস হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত ওরা আর কি বাঁশগুলো খোলেনি। তার জন্য একটু ভয় পাচ্ছিলাম, তাই ছোট করেই করা হয়েছিল। ব্যাস হয়ে গেল ন্যাড়াপোড়া। এবার হচ্ছে আবির খেলার পালা। দেখো আমাকে তো অর্ধেকের বেশি ভূত করেই দিয়েছে, আর একটু বাকি আছে। তো দেখো, তো আমার না রং খেলতে ভালো লাগে না, কিন্তু আবির খেলতে ভীষণই ভালো লাগে। কিন্তু যাই হোক খেলি একটু একটু, খুব বেশি খেলা হয় না। তো জানো তো এবছর আমার প্রোগ্রাম ছিল যে আমাদের ওখানে গিয়ে আর কি আবিরটা খেলবো। তো যাই হোক, দাদার একটা ছোট্ট
আজকে খেলে নিচ্ছে বুদিদি।
ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো দাদা খুব ব্যথা পেয়েছে, ওর জন্য আর কি এবার খেলতে যাইনি, মনটা খারাপ।
আর জেঠিমা কোথায় পালিয়েছে? হ্যাপি হোলি।
তো দাদাকে দেখতেও যাওয়া হয়নি, যাবো যাবো ভাবছি, দেখি 2-3 দিন পরে আর কি যাওয়ার একটা ডেট বার করেছি, তো সেই সময়ই যাব। আমার তো দাদাকে দেখতে যাওয়ার জন্য খুব মনটা ছটফট করছে, কিন্তু কিছুতেই যেতে পারছি না, জানো না। তো কবে যাব কবে যাব এই নিয়ে তো অনেক দিন ধরে বলছি। তো ফাইনালি একটা ডেট ঠিক করেছি, তখন যাব, একটু যাব।
বুদিদি এত দিও না।
তো যাই হোক।
আর সবার হোলি কেমন কাটছে তোমরা জানাও। তো এই বছর তো হলো না, সামনের বছর অবশ্যই ভালো করে খেলবো। তো দেখো এই যে ইনি হচ্ছে বুদিদি, ইনি হচ্ছে আমাদের হোলি খেলা, রং খেলা, জল খেলার মেন হচ্ছে উনি। উনি আসে বলে একটু একটু খেলবো, তো নিজে ভূত হয়, সবাইকে ভূত বানায়। যে ওই কাকিমা কালকে থাকবে না, ওনাকে তো প্রচুর দিয়ে দিচ্ছে আজকে, কারণ ওনারা সকালে পুরী বেরিয়ে যাচ্ছে। তো দেখো এই হচ্ছে আমাদের আবির খেলা। তো কেমন হচ্ছে আর তোমরা কেমন খেলো সবাই জানাবে। তো যাই হোক, ভালোই হচ্ছে, ভালোই আনন্দ হচ্ছে। আমার ছেলেটাও মাঝখানে খুব আনন্দ করে নিচ্ছে। এই দেখো ওই যে মা, কাকিমা, এই যে বড় কাকিমা, বুদিদি, আর হচ্ছে এরপর হবে জানো তো ওই ন্যাড়াপোড়ার ওই আগুনের মধ্যে আলু দেওয়া হয়েছিল কয়েকটা, তো আলুগুলো না আর কি পোড়াতে দেওয়া হয়েছিল, কিন্তু অল্প আগুন হয়েছে, আলুগুলো পোড়েনি। এই যে দেখো কাণ্ড, ওই কাকিমাকে কোলে নিয়ে বুদিদি ঘুরে বেড়াচ্ছে, কোনো অনুষ্ঠান হোক যে কোনো কিছুতে। তো যাই হোক, ওই আলুগুলো দেওয়া হয়েছিল, তো আলুগুলো না পোড়েনি। এরপর একটা দারুণ জিনিস হতে চলেছে, সেটাই তোমাদেরকে জানাবো, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমার ছেলে কথা বলতে বলতে ঢপাস করে পড়ে গেল, দেখো। তো তারপর এরপর হচ্ছে আমাদের সেই আলু কাবলির প্রোগ্রাম। এই যে দেখো এই কাকিমা শসা, তারপরে হচ্ছে টমেটো আর লঙ্কা এগুলো কাটতে বসে গেছে। এবার আলুগুলো সিটি মারা হচ্ছে ঘরে, মশলাটাও বানানো হচ্ছে। তো আমরা আজকে জমিয়ে আলু কাবলি খাবো। এই যে তেঁতুলটা ভেজানো হয়ে গেছে, এখন মেশানো হচ্ছে মশলা, তারপর হচ্ছে তেঁতুল জল, এগুলো দিয়ে। আর আলু কাবলির মশলা কি থাকে জানো? জিরে আর হচ্ছে ধনে মানে ধনে শুকনো খোলায় ভেজে সেটাকে গুঁড়ো করা হয়, ওইটাই হচ্ছে আলু কাবলির মেন মশলা। ওই মশলাটা যত ভালো করে দেওয়া হবে তত টেস্ট বাড়বে, এটাই হচ্ছে মেন মশলা। তো দেখো আলু কাবলি তো আমাদের আজকে দিয়ে দুদিন হচ্ছে, তো তোমাদের সাথে দুদিনই শেয়ার করলাম। আর আমার এখন মুখস্থ হয়ে গেছে, আমি নিজে এখন আলু কাবলি করতে পারবো। আর হ্যাঁ, তোমাদেরকে একদিন আমি রেসিপিটা বলেও দেবো। তো দেখো প্রথমে শসা, তারপরে টমেটো, লঙ্কা, এইদিকে হচ্ছে পাতিলেবুর রস, তেঁতুল আর মশলা, এইগুলো দিয়ে প্রথম ধনে পাতা দেওয়া ছিল, এর মধ্যে দিয়ে মাখানো হয়ে গেল। প্রথমে ভালো করে এইটা মাখানো হয়ে গেল। তারপর মাখানো হয়ে যাওয়ার পর তারপর আলুগুলো দেওয়া হবে, দিয়ে ভালো করে মানে মেশানো হবে আর কি। মেশালেই ব্যাস হয়ে গেল। আমাদের বাটি নেই, তাই আমরা এই পেপারে করে খাচ্ছি।